আমি আপনাদের সাবধান করে দিলাম। আমি না, আমি তো ছোট আলেম, বড় বড় আলেমদের কাছে যাবেন, মুফতিদের কাছে যাবেন, যারা মিডিয়া ব্যক্তিত্ব না, যারা আসলে আল্লাহর ওলি। দেলোয়ার সাহেবের কাছে যাবেন, মুফতি দেলোয়ার সাহেবের কাছে যাবেন। তুই যে শবে বরাত নাই এখানে দাওয়াত দিতে আইসোর, কান কোন ফাটা হেলাবো। তুই দাওয়াত দিবি তোর বউরে আর তোর সাওয়াল মেয়ের, আমার কাছে না। কথা কর না কেন? আর তোর যে তোর যেই দাদা হিগাইছে ওর কাছে যা। বাদ দিলাম শবে বরাত নাই, ধরে নিলাম তোমাকে শবে বরাত নাই, তোমরা কইছো। অন্তত নিসফু মিনাশ শাবান হাদিস এইটা তো আছে, প্রত্যেক চাঁদের এক তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ রোজা নামাজ বিশ্বনবী পড়ছে কি? হ্যাঁ আছে না নাই? তো এইটা তো তোমরা কইতেছো। তো চোদ্দ তারিখ যদি আমরা না ইবাদত করি, পনেরো তারিখ রোজা রাখি, আমার নবীর হাদিস তো আছে, পুরা বছরই আছে, সেই হিসাবে করলাম। কথা বলেন না কেন? সেই হিসাবে যদি করি, তুমি এটার নাজায়েজ কবা কি দিয়া? যে বলবে এক স্যার নাক শানুকচা ফাটা আলাবেন মাইরা। কথা কর না কেন? এটা আমার ডাইরেক্ট অ্যাকশন। কেন বলছে জানেন? বর্তমানে এমন অবস্থা, আরে আপনি আশ্চর্য হয়ে যাবেন, এমন অবস্থা, প্রত্যেক বাড়ি বাড়ি এজেন্ট গেছে, যাইয়া মহিলাকে বুঝাইতেছে, তোমরা যে নামাজ পড়তেছে এই নামাজ কিন্তু হয় না, তোমাকে নামাজ কিন্তু পুরুষের মতো। আস্তাগফিরুল্লাহ বললেন না? পুরুষ যেমনে পড়ে তোমরা এমনি পড়বা। বেতের এক রেখাত, শবে বরাত পর্যন্ত কোনো শব্দ নাই, এটা মনে আর লোক ইমান চলে যাবে, এইগুলোকে বুঝাইতেছে বাড়ি বাড়ি।